ঠিক আছে, তুমি যখন এত করে বলতেছো আমরা মুরগির লড়াই খেলবো। এই এখানে,
আপা দাঁড়াও, চলো আমরা যে রেডি হই, এইখানে জায়গা নেই।
হ্যাঁ এখানে জায়গা অল্প।
না, এই জায়গাতে হবে না, তোমরা রেডি হয়ে ওই যে বড় যে জায়গাটা আছে ওই রুমে, ওখানে খেলা হবে, বারান্দায় যাও, চলো।
আচ্ছা আচ্ছা, চলো চলো চলো।
দেখ বাঁচা গেল। তোমরা কত বড় চালাক, তার চেয়ে চালাক হলো কেন আমি। <laughs> মুরগি লড়াই, চলুক খেলা, দেখা যাবে কে ফার্স্ট হয়। <laughs>
তাড়াতাড়ি রেডি হলো। দেখি আজকে মুরগি খেলা খেলতে চেয়েছিল, মুরগি খেলা খেলবো।
কই তোমরা রেডি হয়েছো?
হ্যাঁ হ্যাঁ।
হুম, আমরা রেডি।
বাহ, সব তো একবার মাথায় কাপড় বাঁধতে একবার রেডি হয়ে গেছো, ভালো কথা। আর শুরু করো, কে কে শুরু করবা আমি বলে দিচ্ছি। যেহেতু তুমি বড় বউ, হুম, তুমি আগে শুরু করো, তুমি বেশি ফালাইছিলে, নাও দুইজন শুরু করো। আমার নিয়ে পড়িছে রে বাবা রে, হয়েছে হয়েছে, তুমি হেরেছো, যাও তুমি বাদ যাও, ওই সাইডে খেলো, ওই সাইডে খেলো।